আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের বিশেষ নয়টি আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, যেই নয়টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ হয়ে যাবে, আপনার দোয়া কবুল হবে, আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই নয়টি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমলটি হচ্ছে জুমার দিনের আমল সমূহ। এক, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর আটশো তিরাশি। দ্বিতীয় নাম্বার আমলের হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর আটশো সাতান্ন। প্রিয় দর্শক, জুমার দিনের তৃতীয় নম্বর আমলের হাদিসটি হল, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালোমতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে মসজিদে যায়, সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায়, সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায়, সে একটি শিঙ্গাওয়ালা মেষ কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায়, সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায়, সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন, তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর আটশো একাশি। জুমার দিনের চার নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন ভালোমতো গোসল করে বাহনে আরোহণ না করে, মানে যানবাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে, নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। সহিহ সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশো চৌরাশি, সুনানে ইবনে মাজা, এটিও সহিহ হাদিস, হাদিস নম্বর এক হাজার সাতাশি নম্বর হাদিস।
প্রিয় দর্শক, জুমার দিনের পাঁচ নম্বর আমলের হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে, মানে জুমার নামাজ যদি সে মসজিদে পড়তে যায় তাহলে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উক্ত ছয়টি কাজ হলো: এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, মহিলারা সময় হলে জোহরের নামাজ পড়া। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। সহিহ ইবনে খোজাইমা হাদিস নম্বর সতেরোশো আটান্ন, নাসাই শরীফ হাদিস নম্বর তেরোশো চৌরাশি, তিরমিজি শরীফ হাদিস নম্বর চারশো ছিয়াশি, আবু দাউদ শরীফ হাদিস নম্বর তিনশো পঁয়তাল্লিশ। এতগুলো হাদিসের কিতাবের মধ্যে এই আমলের হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, জুমার দিনের ছয় নম্বর আমলের হাদিসটি হলো, এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরায়ে কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পরে নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটি আশি বার পাঠ করা। দরুদ শরীফটি খুবই সহজ এবং ছোট্ট একটি দরুদ, সকলে মুখস্থ করে আমল করে ফজিলত লাভ করতে পারেন। দরুদ শরীফটি আমার সাথে সাথে আপনারা মুখস্থ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি মুখস্থ করে আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ফজিলত দেখুন, বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বৎসরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হবে এবং তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এই এই কিতাবটির মধ্যে এই আমলের হাদিসটির কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জুমার দিনের সাত নম্বর আমলের হাদিসটি দেখুন। জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে সত্তর বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যারা আয়াতুল কুরসি আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেওয়া আছে নিচে, বাংলা উচ্চারণ দেখে তারা মুখস্থ করে জুমার দিনে এটি আমল করবেন। বাংলা উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আমলটির কথা বলা হয়েছে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার আমলে কোরআনী পৃষ্ঠা নং একচল্লিশ। প্রিয় দর্শক, জুমার দিনের আট নম্বর আমলটি হচ্ছে আল বাসির, অর্থ হচ্ছে সর্বদর্শী। উপকারিতা বা ফজিলত: আল্লাহ পাকের এই পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে একশতবার পাঠ করলে অন্তর স্বচ্ছ হয় এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হয়। প্রিয় দর্শক, জুমার দিনের নয় নম্বর আমলটি হচ্ছে হজ নসিব হওয়ার আমল। এই আমলটি যদি আপনি জুমার দিন করেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার কপালে হজ নসিব করবেন। প্রিয় দর্শক, হজ নসিব হওয়ার আমল মাশা আল্লাহ। ফজিলত দেখুন, হজরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, মানে গভীর মনোযোগের সাথে শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন জুমার নামাজের আজানের পর ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে আপনাকে এক হাজার বার হিসাবে উপরোক্ত এস এম এই দোয়াটি এস এম মোবারক পাঠ করতে হবে। হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ এই এস এম মোবারকটি আপনি জুমার দিন জুমার আজানের পর থেকে শুরু করে জুমার নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত যদি এক হাজার বার পাঠ করেন, এভাবে যদি আপনি আমল করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবিত থাকা অবস্থায় হজ নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উল্লেখিত নয়টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।